শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমার দাদার বাড়িতে অনুষ্ঠিত হওয়া মহাপ্রভুর যে ভোগ হয়েছিল তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তবে একবার ঘুরে আসি ভগবানের নাম কীর্তনের ওখান থেকে।
জয় জয় রোহিণী নন্দন জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী অদ্বৈত চন্দ্র। জয় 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 গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় স্বরূপ সনাতন রায় রামানন্দ। জয় জয় স্বরূপ সনাতন রায় রামানন্দ। জয় জয় খণ্ডবাসী নর হরে মুরারি মুকুন্দ। জয় জয় খণ্ডবাসী জয় জয় হরে গোবিন্দ
এতক্ষণ তোমরা যে কীর্তন দেখলে সেটা আগের দিন রাতে বাড়িতে করেছিল, আর সেই সাথে যারা ভোগ দেবে তাদের সাথেই সবাই এসেছিল। তারা সবাই মিলে ভোগের যে রান্নাবাড়ির আয়োজন সে সমস্ত কিন্তু জোগাড় করে রেখেছিল। সে সমস্ত কোনো কিছুই কিন্তু আমাদের কাউকেই তারা ছুতে দেয়নি। এখন এসছি একবার ওরা যে ঠাকুরগুলোকে সাজিয়েছে সেখানে। এখানে কিন্তু আমার গপুও রয়েছে। তো যাই হোক, ওরা ভোগ সাজিয়ে দিলে তো আর আমরা এখানে ঢুকতে পারবো না, তাই জন্য একটু আগেই চলে এসেছি। কিভাবে ঠাকুরগুলোকে বসিয়েছি এত সুন্দর করে সেগুলো কিন্তু দেখবো বলে। এখানকার বেশিরভাগ বিগ্রহই কিন্তু যারা ভোগ দেবে তারাই সাথে করে নিয়ে এসেছে। চলুন এবার বাইরে যাওয়া যাক। আমাদের একটু ছবি ভিডিও তোলা হয়ে গেছে। ওরা নাকি এখন ভোগ সাজাবে, এই ঘরটাকে আগে মুছে নেবে, তারপর ভোগ সাজাবে। খানিকক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ভোগের কীর্তন। তো চলুন বাইরে গিয়ে অপেক্ষা করি।
হর হর লোকা লোকা এক মুখে করো ভজা ভজ পতে ধারণ কে গৌর হরি ভজ পতে ধারণ কে গৌর হরি।
আর এক বাটি পায়েস প্রভু লয়ে নিল হাতে,
আর তোমাকে পায়ে প্রভু লয়ে দিল হাতে,
হাসিতে হাসিতে দিল নিতাইয়ের বদনে।
হর হর হাসেতে হাসেতে দিল নিতাইয়ের বদনে।
আর নিতায় রঙ্গিলায় আমার খাইতে খাইতে,
আর নিতাই রঙ্গিলা।
আরতি করে নর করুণাভি পদ্ম। আরতি করে নর গৌর বদন হেরি,
আরতি করে
আরতি করে রে।
করে রে নরহরি করে রে, নরপ্রদীপ সঙ্গে লয়ে আরতি করে রে, সঙ্গে লয়ে আরতি করে রে, আর প্রদীপ সঙ্গে লয়ে আরতি করে রে, আর প্রদীপ সঙ্গে লয়ে আরতি করে রে, আরতি করে রে, করে রে।
আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে। বলে হরি বল হরি বল বলে আরতি করে রে। শুদ্ধ বস্ত্র করে ধরি, আরতি করে নর হরি, শুদ্ধ বস্ত্র করে ধরি, আরতি করে রে, আরতি করে রে। গৌর দয়া কর বলে আরতি করে রে। গৌর দয়া কর বলে আরতি করে রে। করে নর হরি গন্ধ পুষ্প করে ধরি, আরতি করে রে, আরতি করে রে। ফেলিয়া দুলিয়া গোসাই আরতি করে রে। ফেলিয়া দুলিয়া গোসাই আরতি করে রে। আরতি করে রে, আরতি করে রে, হরি বল হরি বল বলে আরতি করে রে।
চৈতন্য প্রভু দাসের অনুদাস,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের
আর সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস।
আর সেবার অভিলাষ মাগে নরোত্তম দাস।
আর সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস।
সেবার অভিলাষ মাগে নরোত্তম দাস।
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
চলুন তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভোগ আরতিও শেষ হয়ে গেছে, সেটা ভোগ আমরা দর্শন করব এখন, তারপরে প্রসাদ খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। চলুন তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।